প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসম থেকে গত দুদিনে বাইশ জন বাংলাদেশি মুসলমানকে বাংলাদেশে ঠেলে দেওয়া হলো। সেই সঙ্গে পুলিশের এমন কার্যকলাপকে প্রশংসা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে অসমে বাংলাদেশি অনুপ্রবেশকারী টাই নয়, ভারতের কথা চিন্তা করে অসম কঠোর পদক্ষেপ সবসময় রাখবে এবং কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে অসমে থাকতে দেওয়া হবে না এবং কোনো ধরনের voter I D, PAN card, Aadhaar card তৈরির ক্ষেত্রে যাতে অসম জড়িত না হয় সে নিয়ে অসম সরকার কঠোর পদক্ষেপ রাখবে। এ নিয়ে সরাসরি বাংলাদেশি অনুপ্রবেশকারীর সঙ্গে যে আনসারুল্লাহ বাংলা টিমের সন্ত্রাসী সংগঠনের জঙ্গিরাও সেই সুযোগ নিচ্ছে, সে কথাও বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশকারী অসমে ধরা পড়ছে, ত্রিপুরা ত্রিপুরায় ধরা পড়ছে, পশ্চিমবঙ্গে ধরা পড়ছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দেশের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, যেভাবে লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশকারী ত্রিপুরা অসমে ধরা পড়ছে। সরকার পরিবর্তনের পরও বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়েও কোনো হিন্দু অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরা পড়েনি, ধরা পড়ছে বাংলাদেশি মুসলমান। এ নিয়েই বিশেষ করে উদ্বেগ প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই জন্য তিনি বলেছেন যে অসমে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারীর ঠাঁই হবে না। এর জন্য পুলিশ লাগাতার অভিযান জারি রেখেছে এবং জারি রাখবেও ভবিষ্যতে। কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে অসমের মাটি ব্যবহার করতে দেওয়া হবে না। এ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবশ্যই কড়া পদক্ষেপ নিচ্ছেন। অসমে আধার কার্ড তৈরির ক্ষেত্রে এবার থেকে তিন স্তরীয় ব্যবস্থা অতিক্রম করতে হবে নাগরিকদের। শেষ পর্যন্ত সার্কল অফিসারের ভেরিফিকেশনের পরই কেউ আধার কার্ড পাবেন, যাতে কোনো অবস্থায় অসমের মাটি ব্যবহার না করতে পারে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। সেই সঙ্গে পুলিশের কড়া সতর্কতা এবং অভিযান জারি থাকবে, যাতে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী অসমে টাই না পায় এবং দেশে অস্থিরতা সৃষ্টি না করে। সেই সঙ্গেই তিনি উদ্বেগ প্রকাশ করেছেন শুধু অসমের নয়, সারা দেশের জন্য যে অনুপ্রবেশকারীর সঙ্গে সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিরা ভারতে প্রবেশ করছেন এবং তারা যে ভারতকে অস্থির করার জন্যই প্রবেশ করছে তা গোয়েন্দা সূত্রেও জানা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ যদি সত্যিকার অর্থেই গণ অভ্যুত্থান হয়ে একটা স্বাধীন রাষ্ট্র হয়ে থাকে, সুখের জন্য গণ অভ্যুত্থান করে স্বৈরাচারী শেখ হাসিনাকে তাড়িয়ে থাকেন, তাহলে তো বাংলাদেশ শান্তিতে থাকার কথা। কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশি মুসলমান ভারতে প্রবেশ করছে, তার মানে বাংলাদেশে এখনও অস্থির পরিস্থিতি বজায় রয়েছে, বরং শেখ হাসিনার আমল থেকে এখন অস্থির পরিস্থিতি আরও বেশি, যার কারণেই পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং ভারতবর্ষে লাগাতার বাংলাদেশি মুসলমান ধরা পড়ছে এবং সে নিয়ে ছবি সহ নাম প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যাতে কোনো অবস্থায় কেউ এটাকে গুজব না বলতে পারে, কেউ এটাকে একটা রাজনৈতিক স্ট্যান্ড না মনে করতে পারে। এক্ষেত্রে অবশ্যই পশ্চিমবঙ্গকে নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করতে পারি, যেভাবে পশ্চিমবঙ্গে লাগাতার জাল voter card, PAN card, Aadhaar card তৈরির চক্র ধরা পড়ছে, তাতে রীতিমতো উদ্বেগ থাকার কথা। কেননা পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরাকে ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে অনুপ্রবেশকারীরা এবং অনুপ্রবেশকারীদের কারীদের রাস্তা ব্যবহার করেই আনসারুল্লাহ বাংলা টিম সক্রিয় হয়েছে। আর সেই আনসারুল্লাহ বাংলা টিম যে বর্তমান বাংলাদেশের অবৈধ সরকারের আমলে বারবারন্ত হয়েছে, পশ্চিমবঙ্গ, কেরালা, অসমে আটজন আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি ধরা পড়ার মধ্যেই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। তাই অবশ্যই শুধু অসম পুলিশ সরকার, ত্রিপুরা পুলিশ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ সরকার শুধু নয়, সাধারণ মানুষেরও সতর্ক থাকা উচিত। কেননা বাংলাদেশ তো এমনিতেও অস্থির রয়েছে, সেই সঙ্গে বাংলাদেশের মৌলবাদী জনতা যে অস্থির পরিবেশের মধ্যে থাকতে ভালোবাসেন সেটা ভারতকেও উপহার দিতে চায়। তাই আমাদেরও সতর্ক থাকা উচিত। শুধু সরকার এবং পুলিশের দিকে চেয়ে থাকলেই হবে না, কিন্তু এ নিয়ে পশ্চিমবঙ্গের সরকারের দিকে অবশ্যই আঙ্গুল তোলা যায়। যেভাবে পশ্চিমবঙ্গে একটা রমরমা সৃষ্টি হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নানাভাবে কাগজপত্র তৈরির ক্ষেত্রে। অবশ্যই সন্দেহ করার অনেক কারণ রয়েছে। যদি পশ্চিমবঙ্গ সততার সঙ্গে রাজনীতিটা করে সরকার চালায়, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে বর্তমান সরকারের জনপ্রিয়তা তলা তলানিতে টেকবে। আসলেই একটা সাম্প্রদায়িক মানুষকে খুশি করতে গিয়ে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার নিজেদের সেভাবেই রাজ্যটা চালায় এবং যার জ্বলন্ত উদাহরণ দেখা গেছে সম্প্রতি তসলিমা নাসরিনের লজ্জা নাটক মঞ্চস্থ না করতে বাধা দিয়ে। এক্ষেত্রে অবশ্যই অসমের মুখ্যমন্ত্রী কড়া পদক্ষেপ নিয়েছেন যাতে কোনো অবস্থায় অসমের মাটি ব্যবহার করে ভারতবর্ষে অস্থির পরিস্থিতি তৈরি না করতে পারে বাংলাদেশের সন্ত্রাসীরা এবং অনুপ্রবেশকারীর সঙ্গে সঙ্গে সন্ত্রাসীরা যাতে সেই সুযোগটা না পায় অসমের মাটি ব্যবহার করতে। এ নিয়ে অবশ্যই প্রশংসাযোগ্য পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার মধ্যে রাজ্যের মানুষকে সুরক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে দেশপ্রেমের একটা বার্তাও রয়েছে, যাতে অসমের মাটি ব্যবহার করে ভারতকে অস্থির পরিস্থিতি তৈরি করার পরিবেশ না হয়, যা নিয়ে অবশ্যই মমতা ব্যানার্জির সরকারের দিকে আঙ্গুল তোলা যায় এবং অনেকে তুলছেনও। কিন্তু এক্ষেত্রে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিরো জিরো টলারেন্স নিয়েছেন যে বাংলাদেশ অস্থির অবস্থায় রয়েছে, সেখানে হিন্দু নির্যাতন হচ্ছে, কিন্তু হিন্দু সম্প্রদায় ভারতে আসছেন না। আসছেন কারা? যারা হিন্দুদের নির্যাতন করছে করছে সেই সম্প্রদায়ের থেকে বাংলাদেশি মুসলমান। পরিষ্কার বলে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং নাম ছবি সহ তা প্রকাশ করছেন যাতে কেউ গুজব না বলে প্রচার না করতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।